গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর আমরাও আজকে কিন্তু বিন্দাস আছি, কারণ কারোর শরীর খারাপ নেই, সবাই প্রায় মোটামুটি সুস্থ হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, সকালবেলা তো আমার পুজো হয়ে গেছে, তারপর সকালবেলায় ঠাকুর ঘরটর মুছে বাসন মেজে উপর দিয়ে দিয়ে রেখেছি। আর এই যে রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি, কারণ কি দুপুরবেলা তো আবার রান্নাবান্না করতে হবে। আর যেহেতু শুক্রবার আর নিরামিষ। আর এই দেখুন বন্ধুরা, দুটো জলের বোতল পুড়তে বাকি ছিল, আর সব কয়টা কিন্তু আমি পুড়ে রেখেছি। আর আমার গলা শুনে বুঝতেই পারছেন যে আমার শরীর খারাপটা সেরে গেছে। হ্যাঁ, শরীর খারাপটা আমার সেরে গেছে বন্ধুরা। তাই সংসারে কাজকর্ম করতে পেরে ভীষণ খুশি লাগছে, কারণ কি ওই বসে শুয়ে থেকে আমি সেরকম মানুষ না যে বসে শুয়ে থাকবো। এই দেখুন একটু সুস্থ হয়ে গেছি আর সংসারের কাজে লেগে পড়েছি। এই যে গ্রিলগুলো, মানে আমার বারান্দায় যে গ্রিল আছে সেইগুলো আমি এই ছোট্ট তুলিটার সাহায্যে প্রত্যেকটা মানে দিনই কিন্তু আমি এইভাবে ঝাড়ি, কিন্তু আপনাদের সাথে সবসময় আমি শেয়ার করি না, কারণ আমার বাড়ি একদম রাস্তার পরে বন্ধুরা। আর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, লোকজন যাচ্ছে, মানে নানান যানবাহন যায়, যা যেহেতু ওই হাওয়াতে ধুলোগুলো উড়ে উড়ে আসে, তার জন্য প্রত্যেক দিনই প্রায় আমার কিন্তু এই তুলিটা দিয়ে ঝাড়া লাগে। শুধু বলতে পারেন আমি মঙ্গলবার আর বৃহস্পতিবার ছাড়া আমি কিন্তু ঝাড়ি। তা যাই হোক, জীবনে চলার পথে অনেক নিয়ম থাকবে, সবসময় তো মেনে ওঠা সম্ভব না, তাও যেইটুকু পারি মেনে ওঠার চেষ্টা করি। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করছি বন্ধুরা, আর মনে হচ্ছে একটা কথা যে দেখুন মাঝে মাঝে আমার মনে হয় যে হয়তো বা মা বেঁচে থাকলে ভালো হতো, বাবা বেঁচে থাকলে ভালো হতো, হ্যাঁ আমার কাকুটা বেঁচে থাকলে ভালো হতো, আমার দাদা আছে, বৌদি আছে, তার একটা ছেলে আছে, তারপরেও বাবা মা না থাকলে কিন্তু সেই বাপের বাড়ির মজাটাই থাকে না, যে যতই বলুক। আর সবার দাদা ভাই বোন যার যে আছে সে তারা তো অনেকই ভালোবাসবে, তারপরেও বাবা মার ওপরে কিন্তু বাবা মায়ের ওপরে কিন্তু পৃথিবীতে কিচ্ছু নেই, তাই না? এই দেখুন সাথে সাথে আমার মতন মেঘও ওই দেখুন অভিমানী করে ফেলেছে। মেঘটা দেখেছেন তো, একদম কালো করে এসছে, সেরকম আমার মনটাও কিন্তু কালো হয়ে গেছে। মানে কি, আমি এই যে আমার মা বাবার যখন কোনো কথা ভাবি না, বিশেষ করে আমার যখন শরীর খারাপ হয়, কোনো জ্বর বা কোনো হচ্ছে শরীর খারাপ হয় বা গায়ে হাত পায়ে ব্যথা হয়, তখন শুধুমাত্র আমার মাকেই আমার মানে মনে পড়ে। মায়ের জন্যে ভীষণ কান্না লাগে, কারণ কি আমার বাবা তো অনেক ছোটো বয়সে মারা গেছে, আর আমার মা হচ্ছে, আমার মাই প্রায় হাতে করে মানুষ করেছে আমাদেরকে, আমার কাকুও প্রচুর করেছে আমাদের জন্য, তার কথা না বললেই নয়, ঠিক আছে। কিন্তু আমার মায়ের জন্য খুব কষ্ট লাগে। ভাবি কি যে যদি হচ্ছে এই যে বলতে পারতাম যে মা জানো আমার এখানে কষ্ট হচ্ছে, মা আমার ওখানে কষ্ট হচ্ছে, আমি যদি বলতে পারতাম আমার মাকে, তাহলে হয়তো বেশি মানে কষ্টটা আরও মানে কমতো। কাউকে বলতে পারি না তো, সবাই সবার মতন থাকে, আর আমি তো আমার সংসারের কাজ নিয়ে পড়ে থাকি। কারণ কি সকাল থেকে সন্ধে কখন হয়ে যায় আমি টের পাই না বন্ধুরা। আমি আগে না অনেকটা সময় পেতাম একটু টিভি দেখার, তারপরে ধরুন একটু অন্যান্য এই গল্পের বই পড়ার। আমি গল্পের বই পড়তে খুব ভালোবাসি, সমরেশ মজুমদারের গল্পের বই পড়তে আমি ভীষণ ভালোবাসি। হ্যাঁ, আগে প্রচুর বই পড়েছি, ছোটো মেয়ে হওয়ার আগে আমি বসে বসে সন্ধ্যের পরে বসে বসে আমি বই পড়তাম। আর আমি আপনাদের সাথে গল্প করছি, আর এর মধ্যে মধ্যে কিন্তু আমি সমস্ত কাজ কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। তা যাই হোক বন্ধুরা, বসে বসে বই পড়তাম, বা যখন আমার বড় মেয়ে পেটে ছিল তখন আমি বই পড়তাম, খুব ভালোবাসতাম বই পড়তে, খুব ভালোবাসতাম। মানে আমার একটা সময় এসে বই পড়ার একটা নেশা হয়ে গেছিলো যে প্রত্যেক দিন আমার বই না পড়লে মনে হয় পেটের ভাত হজম হবে না। হ্যাঁ, এটা কিন্তু সব কিছু মানুষের একটা ইয়েতে মানে পরিণত হয়, একটা নেশায় পরিণত হয়। তা খুব ভালো লাগতো। তাই এখন তো বন্ধুরা আমি সময় পাই না। ধরুন ইদানিং নয় এই সাত আট মাস নয় আমি ইউটিউব করছি, কিন্তু তার আগেও তো এমনি সংসারে কাজ করতাম, তখনও সময় পেতাম না। এই নিজের কাজ যে নিজে করতে ভালোবাসি। এই যে গতকাল হচ্ছে ভিডিওতে আমার অনেক শরীর খারাপ ছিল, আমি আপনাদেরকে বলেছি, কারণ আমি তো ডেলি lifestyle করি, আমার লাইফে যেটাই ঘটবে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আর একটা দিদিভাই, তারপরে সোমা দিদিভাই, তারপরে অনেকে আছে, অনেক বন্ধু আছে আমার যারা কমেন্ট করেছে সাবধানে থাকতে। হ্যাঁ, সাবধানে থাকবো সত্যিই তাই। এখনকার সময়টা তো খুব খারাপ, আবহাওয়াটাও খুব খারাপ, যার জন্য কিন্তু এরকম হয়। আর দেখুন আমার ছোটো মেয়ে শুয়ে আছে, স্কুল থেকে আমার হাজব্যান্ড নিয়ে চলে এসছে, স্কুল থেকে ফোন এসছে, ওর কানে যন্ত্রণা। আমি মনে হয় আপনাদের আগের ভিডিওতে বলেছি। এসে চুপটি করে শুয়ে আছে, আর আমি তো সব কাজ করছি, আর আমার বড় মেয়ে কিন্তু একবারে স্কুল করেই ও বাড়ি এসেছিলো। তা আমার ছোটো মেয়েও আজকে অনেকটাই ভালো আছে বন্ধুরা। আজকে মানে আমার ছোটো মেয়ের একটু কানে ব্যথাটা আছে, আর সবাই মোটামুটি করেই মানে সেরে উঠেছি। আর আজকে দুপুরবেলা রান্না করেছিলাম পেঁপে ছেঁচকি আর হচ্ছে আপনার ঢ্যাঁড়স ভাজা, আর এই দেখুন পটল আর চাল কুমড়ো একটু ছিল, চাকচাক করে ভেজে রেখেছি, আমি খেয়ে নিয়েছি ওটা। ওটা দিয়ে দেখলাম শুকনো ঝাল দিয়ে বেশ ভালো লাগছে, বেশ সর্দি সর্দি লেগেছে তো। আর সয়াবিনের তরকারি করেছিলাম। এই যে আমার দুই মেয়ে এখন ভাত খাচ্ছে, ওই ঢ্যাঁড়স ভাজা ওরা ভীষণ ভালো খায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে জানাই। আর আমি সন্ধ্যাবেলায় হচ্ছে নাইটি চেঞ্জ করে তারপরে পুজোটা দিয়ে নিয়েছিলাম, গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। আর এখন না বন্ধুরা অনেকটা শরীর ভালো, মানে একটু এখনও জ্বর নেই, হালকা ঠান্ডা আছে, বলবো না অনেক ঠান্ডা, হালকা আছে। কিন্তু আমার ছোটো মেয়ের খুব কানে যন্ত্রণা। আজকে স্কুল তো করতেই পারিনি, স্কুল থেকে ফোন আসলো কটা বাজে, এগারোটা সাড়ে এগারোটা তখন ফোন আসলো। তখন হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে চলে এসছে। আপনাদের মনে হয় আগের ভিডিওতে বলেছি মনে হয়, আমার ঠিক খেয়াল নেই। তা যাই হোক, হচ্ছে ছোটো মেয়ে তো বাড়ি চলে এসেছিলো, পুরো স্কুল করতে পারেনি, বড় মেয়ে স্কুল করে বাড়ি এসছে। আর ছোটো মেয়েকে কানে ড্রপ দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা খেয়ে। আর তার আগে শুয়েছিল, আপনাদেরকে আমি দেখিয়েছি, মানে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন এই আর কি। হ্যাঁ, তো যাই হোক, এই যে গোপালকে শয়ন দিয়ে তারপরে বড় মেয়েকে চুল আঁচড়ে চুল বেঁধে ও ড্রেস পরে নিল, ওর বাবার সাথে গেল পড়তে, ছোটো মেয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, চলুন তাহলে দেখাই, চলুন গোপালকে শয়ন দিয়ে দিয়েছি।
আর এই দেখুন বন্ধুরা, ঠাকুর ঘরটা মানে সন্ধে পুজো দিয়ে গোপালকে শয়ন দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন ঘরটা ভিজে আমি পুরো মুছে নিয়েছি। আর এই দেখুন আমি কিভাবে তুলসী পাতা সংরক্ষণ করে রাখি, একটা ঘটের ভিতরে কিছুটা জল দিই আর একটু মাথা ভেঙে ভেঙে তুলসী পাতার এটা তুলে নিয়ে আসি, নিয়ে এসে ওর ভেতরে ওইভাবে ভিজিয়ে রাখি। তা প্রায় সাত দিন হয়ে যায়, ছয় সাত দিন আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। কারণ কি যাদের বাড়িতে গোপাল আছে তাদের তো প্রত্যেক দিনই তো তুলসী পাতা লাগে, আর তুলসী পাতা এইভাবে তো সবসময় ছেঁড়া যায় না গাছের থেকে, যার জন্য আমি এইভাবেই সংরক্ষণ করে রাখি। আর এই দেখুন বাসনটা মেজেও উপর করে রেখেছি, আর এই যে গোপাল সোনাদেরকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। আর দেখুন আমি আমার রান্নাঘরটাও মুছে নিয়েছি। আমি সন্ধ্যের আগে কিন্তু এই কাজগুলো করা আমার মানে নিয়মে বলতে পারেন, সন্ধ্যের আগে আমি এই কাজগুলো করব। আমার ঘর বাড়ি ঝাড় দেওয়া, যদি বাসন তো থাকেই না, আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাসন মেজে নিই। এই দেখুন বন্ধুরা, ঠাক এই যেগুলো তরকারি ছিল সব কিন্তু আমি জাল দিয়েছি সন্ধ্যের আগে, দিয়ে আবার ওই ঢেকে গুছিয়ে রেখেছি। আর রান্নাঘরটাও সুন্দর করে সাপটে নিয়েছি, কারণ দেখবেন রান্নাঘর, ঠাকুর ঘর, আপনার নিজের মানে পুরো বাড়িটাই যদি পয় পরিষ্কার সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু আপনার মনটাও খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। হুম, আর এই যে বন্ধুরা, এই দেখুন জলটা পুড়েও আমি গুছিয়ে নিয়েছি, একটা জলের বোতলও ফাঁকা নেই, সব কিছু জল পোড়া আমার কমপ্লিট। এইগুলো আমার সন্ধ্যের আগের কাজ, এগুলো করার পর সন্ধে দেওয়ার পর গোপালকে শয়ন দেওয়ার পরে আমার খুব একটা কাজ থাকে না তখন। ও তার মধ্যে আবার মেয়েদের খাবার বানাতে হয়, হ্যাঁ এই আর কি। আর এই যে বন্ধুরা, সব সিঁড়ির লাইট টাইট তো জ্বালিয়ে দিয়েছিলাম, এখনও অফ করিনি, আমার হাজব্যান্ড দিয়ে আসতে গেছে আমার বড় মেয়েকে পড়তে। আর এই যে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে বন্ধুরা, কারণ ও দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এই যে ঘুমাচ্ছে। আর এই যে ঘরটাও সুন্দর করে গোছগাছ করে রেখেছি, ও শুধু ঘুমিয়ে আছে। আপনাদেরকে তো আমি আজকে দেখাতে ভুলে গেছি, এর জন্যে এখন দেখিয়ে নিলাম। আর এই যে বন্ধুরা, এই বড় ঘরটাও গোছানো আছে। আমার হাজব্যান্ড ছিল শুয়ে, আমার বড় মেয়েকে দিয়ে আসতে গেলে আমি সেই ফাঁকে বিছানাটা একটু টুকটাক করে একটু টান টান করে নিলাম, ঠিক আছে।
নিয়ে আপনাদেরকে আমি দেখালাম।
ঘরটা তো আপনাদেরকে আমি দুপুরবেলা দেখাতে পারিনি, আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছিলো, এই জন্য এখন দেখালাম। পয় পরিষ্কারই আছে। এখন বন্ধুরা আমি একটু হচ্ছে ভিডিও এডিট করব, মানে কিছুটা ভিডিও করা আছে সেটা আমি এডিট করে রাখবো। হ্যাঁ, তারপরে হচ্ছে রাত্রেবেলা আবার যেইটুকু ক্যাপচার করব সেটুকু আবার আপনাদের এর সাথে জুড়ে দেবো, ঠিক আছে? তাহলে চলুন বন্ধুরা আবার পরে আসছি, যখন চা খাবো আমার বড় মেয়ে আসবে তারপরে চা খাবো। দেখুন এখনও চোখ মুখের অবস্থা কিন্তু খারাপ, কিন্তু শরীর ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে। আমি ওই না ওই আমি ওই বসে শুয়ে না থাকতে পারি না, আমার কাছে খুব কান্না আসে জানেন বন্ধুরা। আর আমার মায়ের কথা মনে পড়ে খুব খুব, আমার শরীর খারাপ হলে আমার মায়ের কথা মনে পড়বে, কান্না আসবে, এই আর কি। কালকে কত কথা বলছি একা একা যে দেখো মা বাবা না থাকলে যা হয়, মা বাবা থাকলে মাকে তো বলতে পারতাম ও মা এই অসুবিধা হচ্ছে আমার, তুমি একটু দেখো, আর কেউ বলার নেই, শুয়ে পড়ে থাকলেও কেউ দেখার নেই। তা যাই হোক চলুন আবার পরে আসছি, দুঃখের কথা বলতে গেলে শেষ হবে না।
আর এই যে বন্ধুরা তারপরে সন্ধ্যের খাবার করতে চলে এসেছি। ভাবলাম কি অন্য কিছু একটা বানাবো, তা আবার ভাবছি যে নিরামিষ তো কী বানাবো, নিরামিষ কী বানাবো, তার থেকে একটু লুচি করে দিই মেয়েদের, সুজি দিয়ে ওরা খাবে। জানেন কি হয়েছে, এইবার এই লুচি করতে যেয়ে ভাবছি আর কটা বেশি করে করি, দুই মেয়ে তাহলে রাত্রে হয়ে যাবে, এখানে আবার রুটি করব। আর আমার হাজব্যান্ড তো রাত্রিবেলা গোবিন্দভোগ চালের খিচুড়ি সরি ওই ফেনা ভাত করে দিয়েছিলাম, কোনো ঝামেলাই নেই, আলু ভাতে দিয়ে দিয়েছি, ব্যাস দুপুরে যা ছিল তাই দিয়ে খেয়ে নেবে। তাই ভাবলাম দুটো বেশি করে করি। ওই যে আমরা খেয়েছি আর খাইনি বন্ধুরা রাত্রিবেলা, জানেন। আমার বড় মেয়ে পড়তে পড়ে এসছে আটটার সময়, হ্যাঁ আটটার ওই আটটা পনেরো কুড়িতে এসছে বাড়ি, আসতে আসতে বাড়িতে। তাই এসে সেই তখন খেয়েছে। ও বলছে মা আমাকে লুচি দিয়ে সুজি রান্না করতে হবে না, তুমি একটু সয়াবিনের তরকারি দিয়ে দাও। আমার দুই মেয়ে সয়াবিন খুব ভালো খায়, আবার আমার বোনও ভীষণ ভালো খায়। আবার আমার বোন এসছে তখন আবার পড়াতে আমার ছোটো মেয়েকে, ওকে দিলাম তিনটে লুচি দিয়ে, আবার হচ্ছে তরকারি দিয়ে, পরে আবার লুচি দিলাম একটা। আমার বড় মেয়েও তাই খেলো, ও চারটে আর ও চারটে। ওই দেখুন লুচিগুলো করা হয়ে গেছে। আর আমি দুটো চা দিয়ে খেয়ে নিয়েছিলাম বন্ধুরা, আর কিছুই রাত্রিবেলা খাইনি। এই যে চা করছি আমার হাজব্যান্ডকে দেবো, দিয়ে তারপরে আমি চা খাবো। আর উনি তো কোনো বিস্কিট খাবে না এখন সন্ধ্যাবেলা, ওই এক গ্লাস জল আর একটু চা তাই দিয়েছিলাম। আর বড় মেয়ে তো ওই তো খেলো, আর বললাম ছোটো মেয়েও খেয়েছে তরকারি দিয়ে লুচি দিয়ে, ও আবার রাত্রিবেলায় দুটো লুচি ছিল ওই তরকারি দিয়ে লুচি দিয়ে খেয়েছে। আর আমি আর আমার বড় মেয়ে আর খাইনি। আর হচ্ছে আমার হাজব্যান্ডকে তো ওই গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে দিয়েছে, আপনারা দেখতেই পারবেন বন্ধুরা। তা যাই হোক, এই যে হচ্ছে ছিল সব। আর ওই আমি আপনাদেরকে ওটাই বলছিলাম যে বন্ধুরা আর কিছুটা লুচি আছে রাত্রেবেলায় খাওয়া যাবে। আর এই যে আমার হাজব্যান্ডের চাটা দিয়ে আসবো, চা আর হচ্ছে জল দিয়ে আসবো, উনি খাবে। আর আমি আমার মতন চা দিয়ে দুটো লুচি দিয়ে খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আমার ওই ওই সমস্ত মানে গ্যাস ট্যাস ঠাকুরের আশীর্বাদে এখনও পর্যন্ত অসুবিধা হয়নি মোটামুটিভাবে। এই দেখুন রাত্রিবেলা হয়ে গেছে, সবাইকে জানাই শুভরাত্রি। আর আমার হাজব্যান্ড ভাত খেতে বসে গেছে, ঠিক আছে। আর আমাদের তো আগেই খাওয়া হয়ে গেছে, তাহলে চলুন রান্নাঘরটাও সাপটে নিয়েছি। চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেশের মধ্যে আর দেশের বাইরে যে আমার বন্ধুরা আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে এখনকার মতো বাই বাই।